সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণের মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন, সুপ্রিম কোর্টে কেস চলছে। এখানে রাজ্য সরকার সর্বশিক্ষা শিক্ষকের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে কেস দাখিল করেছে, যাতে সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ করা না যায়। সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণে সরকারের অনিচ্ছা, সরকার চাইছে যাতে নিয়মিতকরণ না করে রাখা যায়, তার জন্য টেনে হিঁচড়ে কেসটা সুপ্রিম কোর্টে নিয়ে গেছে। এই সরকারই কিন্তু 2017 সালে প্রতিশ্রুতি দিয়েছিল সর্বশিক্ষা শিক্ষকের উদ্দেশ্যে যে অনশন মঞ্চে গিয়ে রেগুলেশন ব্যাপারে। এই সরকারই হাইকোর্টের রায় সত্ত্বেও শিক্ষকদের নিয়মিতকরণ করছে না, উল্টো সুপ্রিম কোর্টে গিয়ে নিজের মানে বক্তব্য পেশ করছেন যে না, আমরা সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ করব না, আমাদের কোনো দায়ভার নেই, আমরা এরকম কোনো প্রতিশ্রুতি দেইনি, আমাদের জন্য আইন আলাদা, ত্রিপুরা পারবে না। এটা সুপ্রিম কোর্টে তারা চাইছে। সুপ্রিম কোর্টে এই জন্য টেনে হিঁচড়ে কেসটাকে নিয়ে গেছে। এখন সুপ্রিম কোর্ট কী করেছে? হিয়ারিং হয়েছিল গতদিন, গতদিনের হিয়ারিংয়ে সুপ্রিম কোর্ট আরেকটা ডেট ধার্য করেছে। সেই ডেটে সুপ্রিম কোর্ট পরবর্তী শুনানি হবে। সেই ডেটটা রাখা হয়েছে 19 নভেম্বর। অর্থাৎ সুপ্রিম কোর্টে রাজ্য সরকার বনাম ত্রিপুরা সর্বশিক্ষা শিক্ষকদের কেসের পরবর্তী শুনানি 19 নভেম্বর। এখানে দুইটা পক্ষ কেস করেছে, রাজ্য সরকার আরেকটা পক্ষ সর্বশিক্ষা শিক্ষক। অর্থাৎ সর্বশিক্ষা শিক্ষকের বিরুদ্ধে রাজ্য সরকার, সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণের বিরুদ্ধে রাজ্য সরকার। রাজ্য সরকার চাইছে সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ না করে যতদিন থাকা যায়, কিন্তু এটা কি সম্ভব? এরকম অনেক এক্সাম্পল আছে অনেকগুলা স্টেটে, এবং কি পার্শ্ববর্তী রাজ্য আসামেও সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিত বেতন কম দেওয়া হচ্ছে, তাদের হাউস রেন্ট, তাদের মেডিকেল ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। একমাত্র ত্রিপুরা ব্যতিক্রম। ত্রিপুরা একমাত্র রাজ্য যেখানে বারবার বিভিন্ন দল প্রতিশ্রুতি দিয়ে সরকারে বসার পর বা সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর সেই প্রতিশ্রুতি ভুলে যাচ্ছে। ভোট বাক্সের নিজের যখন চেয়ারটা পেয়ে গেছে, চেয়ারটা পাওয়ার পর, চেয়ারটা পাওয়ার আগে যে প্রতিশ্রুতিটা দিয়েছিল সেটা ভুলে যাচ্ছে। অন্যান্য রাজ্যে হয়তো সেটা নেই। এবং ত্রিপুরা সরকার হাইকোর্টের রায়কে পর্যন্ত মানছে না, হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে নিয়ে যাচ্ছে। কেননা আমরা সর্বেসর্বা, আমরা হলো ত্রিপুরার রাজা, আমরা চাই না তো হবে না। এখানে সোমবার সুপ্রিম কোর্টে ত্রিপুরা সরকারের যে এসএলপির প্রেক্ষাপটে শুনানি বিষয়টি নিশ্চিত করেছে আইনজীবী। সর্বশিক্ষা শিক্ষকদের তরফে সজল দেব জানিয়েছে, ত্রিপুরা সরকার ত্রিপুরা উচ্চ আদালতের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে এসএলপি করেছিল। মূলত ত্রিপুরা রাজ্যে চুক্তিবদ্ধ শিক্ষকদের নিয়মিত সংক্রান্ত মামলা চলছে। সর্বশিক্ষা শিক্ষক কর্মচারীদের নিয়মিতকরণ বিষয়টি বহু পুরানো। বামফ্রন্ট সরকারের সময় থেকে তাদের দাবি শোনানো হচ্ছে। এই মামলা মূলত রাজ্যের সর্বশিক্ষা শিক্ষকদের হলেও অন্যান্যরাও কিন্তু এই মামলার দিকে তাকিয়ে আছে, কারণ নিয়মিতকরণের বিষয়টি সুপ্রিম কোর্টে কী রায় দেয় তার অপেক্ষায় সকলে। ত্রিপুরা সরকার সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করেছে। চলতি বছরের মে মাসে সুপ্রিম কোর্টে আবেদন দাখিল করেছিল, বিবাদী পক্ষের উদ্দেশ্যে নোটিশ জারি করেছিল। এখানে উল্লেখ, 2024 সালের 16 জুলাই ত্রিপুরা হাইকোর্ট এই রায় ঘোষণা করেছিল, যেখানে রাজ্যের চুক্তিভিত্তিক সর্বশিক্ষা শিক্ষকদের মানে নিয়মিতকরণের রায় দিয়েছিল, নিয়মিতকরণের পক্ষে রায় দিয়েছিল। তারা বহু বছর আগে থেকেই মামলা করেছিল। গত সেপ্টেম্বর মাসে শীর্ষ আদালত নির্দেশও দিয়েছে এই মামলার মানে যাতে নিয়মিতকরণ করা হয়। প্রথমত হাইকোর্টে একবার নিয়মিতকরণ রায় দিয়েছিল তৎকালীন শিক্ষামন্ত্রী রতনলাল নাথ, সেই রায়টাকে মানে ঘুরিয়ে পেঁচিয়ে তাদের নিয়মিতকরণের মতো বেতন স্ট্রাকচার চালু করে। পরবর্তী সময়ে সর্বশিক্ষা আবার হাইকোর্টে যায়, হাইকোর্টে ডাবল বেঞ্চে আবার রায় দেয় যে তাদের নিয়মিতকরণ করতে হবে, তাদের চাকরি শিক্ষার অধিকার আইন চালু হওয়ার আগে চাকরি, এখানে টেটের কোনো বাধ্যবাধকতা নেই, টেট এখানে লাগবে না নিয়মিতকরণ করতে। রাজ্য সরকার কিন্তু সেই আদেশ কিন্তু মানছে না। 19 নভেম্বর পরবর্তী শুনানি, সেদিন কি হতে চলেছে? এই প্রেক্ষাপটে আইনজ্ঞদের ধারণা, ত্রিপুরা হাইকোর্টের রায়ের বৈধতা এবং তার প্রভাব মূল্যায়ন করা হতে পারে। যেহেতু চুক্তিবদ্ধ কর্মরত শিক্ষকদের নিয়মিত অধিকার নির্ধারিত, সেই কারণে ত্রিপুরা সর্বশিক্ষা শিক্ষক কর্মচারীর জন্য হয়তো সুখবর থাকতে পারে। প্রসঙ্গত, পিটিশনার ত্রিপুরা সরকার, রেসপন্ডেন্ট সজল দেব ও অন্যান্য সর্বশিক্ষা সম্মানিত শিক্ষকরা। এখানে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো 2017 সালে ওরিয়েন্ট চৌমুহনীতে সর্বশিক্ষা শিক্ষকদের আমরণ অনশন সংগঠিত করেছিল। সেই সময় বিজেপির নেতৃত্বে সুনীল দেওধর, বিপ্লব কুমার দেব, রতনলাল নাথ সেই আমরণ অনশন মঞ্চে গিয়ে কান্না করেছিল, সেখানে গিয়ে বলেছিল, দুঃখ প্রকাশ করেছিল যে বামফ্রন্ট সরকার তোমাদের নিয়মিতকরণ করবে না, আমাদের সরকার প্রতিষ্ঠিত করো, আমরা প্রতিষ্ঠিত হওয়ার পর তোমাদের নিয়মিতকরণ করব। ভীষণ ডকুমেন্টও আমরা রেখেছি, তাই আমাদের সাথে থাকো, আমরা বিজেপি সরকার, আমরা 2018 সাল ক্ষমতায় আছি, আমরা নিয়মিতকরণ করছি, তোমরা অনশনটা ভেঙে নাও, বামফ্রন্ট সরকারকে ভোট দেবে না, আমাদের ভোট দাও, আমরা জয়ী হলে তোমাদের নিয়মিতকরণ করব। রাজ্যে সফরত এটাই ছিল। সর্বশিক্ষা শিক্ষকদের অনশন মঞ্চে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বর্তমান যে মন্ত্রী রতনলাল নাথ থেকে শুরু করে রাজ্য প্রভারী তৎকালীন সুনীল দেওধর এই কথাটাই কিন্তু অনশন মঞ্চে গিয়ে বলেছিল। রাজ্য সফরে তো ওই সময় আসামের অর্থমন্ত্রী এসেছিল তথা বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এসেছিল নির্বাচনের আগে। আগে প্রতিশ্রুতি দিয়েছিল নিয়মিতকরণ, ফিক্সড পে প্রথা তুলে নেওয়া ইত্যাদি ব্যাখ্যা করেছিল। তখন তিনি বলেছিল তার বক্তব্য রেকর্ড করার জন্য, বারবার ঘুরিয়ে ঘুরিয়ে শোনার জন্য। তখন তিনি বলেছিল সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ করা হবে, যদি নিয়মিতকরণ না করা হয় তাহলে ওনার বক্তব্যটা বারবার ঘুরিয়ে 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 ফেসবুক, ইউটিউবের মাধ্যমে চালানোর জন্য, যাতে সরকারকে কেউ ভোট না দিই, যাতে বিজেপি সরকারকে ভোট না দিই, এই প্রতিশ্রুতি তিনি দিয়েছিল। যদি আমরা এই কাজগুলি না করি, ফিক্সড পে যদি না তুলি, সপ্তম বেতন কমিশন যদি না দেই, সর্বশেষ শিক্ষকদের জন্য আমরা নিয়মিতকরণ করে না করি, তাহলে যাতে আমাদের কেউ ভোট না দেয়, বিজেপিকে যাতে কেউ ভোট না দেয়, এই কথাটা বর্তমান মানে প্রাক্তন যে অর্থমন্ত্রী তথা বর্তমান আসামের মুখ্যমন্ত্রী এই কথাটা বলেছিল 2017 সালের আগে। বারবার ঘুরিয়ে ফিরিয়ে চালানোর কথা বলেছিল। এখন রাজ্য শিক্ষক কর্মচারী হিমন্ত বিশ্ব শর্মা সে ঐতিহাসিক বক্তব্য ঘুরিয়ে ঘুরিয়ে শুনলেও ফিটমেন্ট ফ্যাক্টর না 2.72 হয়েছে, না ডিএর ব্যবধান কমেছে, না সর্বশিক্ষাদের নিয়মিতকরণ হয়েছে, না ফিক্সড পে নিয়মিতকরণ হয়েছে, না অনিয়মিত নিয়মিতকরণ করা হয়েছে, না গ্র্যাচুইটি বেড়েছে, না নেট স্যালারি বেড়েছে, কোনো একটা মানে স্পেশাল বেনিফিট যেটা সপ্তম বেতন কমিশনের অধীনে সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা পাচ্ছে, সেটা কিন্তু ত্রিপুরা সরকারের কর্মচারীরা পাচ্ছে না। এমনকি এমএসএমই পর্যন্ত ঠিকঠাক পর্যন্ত ত্রিপুরা সরকারের কর্মচারীদের দেওয়া হচ্ছে না।
উল্লেখ, ত্রিপুরা উচ্চ আদালতের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে এসএলপি করেছে। যদিও এসএলপি প্রত্যাহারের জোরালো দাবি তুলেছিল সর্বশিক্ষা শিক্ষকরা। এদিন থেকে এই দাবি পূরণ করা হবে কিনা সেটাই সময় বলবে। তবে সর্বশিক্ষা শিক্ষকদের দাবি এখন এসএলপি প্রত্যাহারের দাবি করতে পারে রাজ্য সরকার। উল্লেখ, তামিলনাড়ু সরকার এমন একটি শিক্ষক সংক্রান্ত মামলা প্রেক্ষাপটে সুপ্রিম কোর্টে এসএলপি করেছিল। পরবর্তী সময় হাইকোর্টের রায় বহাল রাখতে এবং কার্যকর হতে তামিলনাড়ু সরকার সুপ্রিম কোর্টে আবেদন করে এসএলপি প্রত্যাহার করে নিয়েছিল। এটা তো তামিলনাড়ু সরকার নয়, এটা ত্রিপুরা সরকার। ত্রিপুরা সরকারের আমলা বা আধিকারিকরা যেইভাবে শিক্ষামন্ত্রীকে, মুখ্যমন্ত্রীকে বোঝাবে, মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী সেইভাবেই কাজ করবে। অর্থাৎ একবার যেহেতু সুপ্রিম কোর্টে গিয়েছে, পরবর্তী শুনানি আগ পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না। তবে রায় সর্বশিক্ষা শিক্ষকদের পক্ষেই যাবে, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের রুলস অনুযায়ী সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ করতেই হবে। এটা সময় সাপেক্ষে। আর এবং হাইকোর্টে বলেই দিয়েছে যে এখানে কোনো টেটের বাধ্যবাধকতামূলক নয়। তবে সবসময় একটা জিনিসই মনে রাখতে হবে, প্রতিশ্রুতির বন্যায় ভাসাটা ঠিক হবে না। যে কোনো বিরোধী দল সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর প্রচুর সংখ্যক প্রতিশ্রুতি দেবে। 2018 সালে যারা, 28 সালেও হয়তো বিরোধী দল আসবে, তারাও এসে প্রতিশ্রুতি দেবে। হয়তো 2029-এ সেন্ট্রালে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বিরোধী দল আসবে, তারাও এসে প্রতিশ্রুতি দেবে। বিহারে বিজেপি জেডিইউ সরকারকে ফালানোর জন্য আমাদের আরজেডি অর্থাৎ লালু প্রসাদ যাদব পার্টিও প্রতিশ্রুতি দিচ্ছে যে আসলে প্রতি ঘরে একটি করে চাকরি দেবে। সবগুলোই প্রতিশ্রুতি। বিরোধী দল, যে কোনো বিরোধী দলই সরকারে প্রতিষ্ঠিত হওয়ার পর বিরাট ধরনের প্রতিশ্রুতি, বিরাট ধরনের গান বাজনা করে, কিন্তু সরকারের চেয়ারে বসার পর কিন্তু সেই প্রতিশ্রুতি 1% থেকে 2%ও পালন করে না। তাই প্রতিশ্রুতি বন্যায় না বসে নিজের বাস্তবের সাথে অবশ্যই মানে দেখতে হবে। কারণ ত্রিপুরা সরকারের কর্মচারীরা বা বেকাররা, পেনশনার সবাই বাস্তবের সাথে সবাই এখন মানে ম্যাচ করছে যে কী প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কতটুকু পালন হয়েছে। সর্বশিক্ষা শিক্ষকদের রেগুলারাইজেশন এখন সময় সাপেক্ষে, একটু সময় লাগবে সুপ্রিম কোর্টে, হয়তো 2025 বা 26-এ প্রাথমিক অবস্থাতে মানে গুড নিউজ চলে আসছে। তবে যুদ্ধটা একটু বড় করতে হয়েছে, সরকারের বিরুদ্ধে যে মানে যাওয়ার মানে যেতে হয়েছে, সরকার নিজের প্রতিশ্রুতি পালন করেনি, কিন্তু একদিন তো সর্বশিক্ষা শিক্ষকদের রেগুলেশন করতে হবে। তখন সরকার জোর গলায় বলতে পারবে না যে আমরা রেগুলেশন করছি। তখন সর্বশিক্ষা শিক্ষকরা গর্বের সাথে বলবে যে আমাদের রেগুলেশন করেছে হাইকোর্ট, আমাদের রেগুলেশন করেছে সুপ্রিম কোর্ট।